হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে যে টিপসটি শেয়ার করবো তা হচ্ছে কীভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসটি দিয়ে কেএম প্লেয়ারের মাধ্যমে কীভাবে ফ্রিতে টিভি দেখতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তাহলে চলুন কোনো তাহলে চলুন আর দেরি না করে প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ডিভাইসে চলে যান এবং এখান থেকে একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। অ্যাপটি অবশ্য প্লে স্টোরে নেই, আপনাদেরকে অপেরা বা ইউসি ব্রাউজার দিয়ে অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। জাস্ট টাইপ করবেন, জাস্ট গুগলে টাইপ করবেন live net T V, live net T V. এই যে দেখুন, এই যে দেখুন, এখান থেকে আপনাদেরকে অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। আমি আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। দেখুন, মাত্র ছয় মেগাবাইটের একটি অ্যাপ। চলুন এটাকে ডাউনলোড করি, সেভ করুন। দেখুন ডাউনলোড হচ্ছে। চলুন এবার এটাকে এটাকে ইনস্টল করে নিই। জাস্ট ওপেনে ক্লিক করবেন। দেখুন ইনস্টল হয়ে গেছে। এখন আপনাকে জাস্ট অ্যাপটিকে ওপেন করতে হবে। এখন আপনাকে অ্যাপটি ওপেন করতে হবে। চলুন ওপেন করি। দেখুন ওপেন হয়ে হয়ে গেছে। ওপেন হওয়ার পর সেম এমন একটি পেজ আসবে আপনাদের সামনে। আপনাদেরকে এখানে নেক্সটে যেতে যেতে হবে। অ্যাপটি আপডেট হচ্ছে, আপডেট করে নিই তাহলে। চলুন আপডেট করে নিই। এই যে আপডেট নাও, এখানে ক্লিক করবেন, অটোমেটিক আপডেট হয়ে যাবে।
ব্যাস হয়ে গেল। এখন ওপেন করবেন, দেখুন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের নিজের ইচ্ছে মতো এখান থেকে ফ্রি চ্যানেল দেখতে পারেন। এখানে প্রায় পাঁচশোরও বেশি চ্যানেল আছে, এখানে প্রায় সব দেশেরই চ্যানেল আছে, আপনারা এখান থেকে খুব এনজয় করতে পারেন। দেখুন বাংলা চ্যানেলও আছে এখানে, এই যে স্টার জলসা আছে, এখান থেকে স্টার জলসা, জি বাংলা, চ্যানেল আট এগুলো দেখতে পারেন। দেখুন আমি চালাচ্ছি, এই যে ক্যাম্প প্লেয়ার, আপনাদেরকে ক্যাম্প প্লেয়ার সিলেক্ট করতে হবে। এবং দেখুন দেখুন আমি আর দেখাচ্ছি না, আমার ভিডিও কপিরাইট হতে পারে সেই জন্য। এখানে বিভিন্ন ধরনের চ্যানেল আছে, আপনারা চাইলে এখানে স্পোর্টস চ্যানেল, স্পোর্টস চ্যানেলও আছে, দেখুন মুভির চ্যানেল আছে, স্পোর্টস চ্যানেল। এই যে আপনারা ইচ্ছা করলে এখান থেকে পিএসএল খেলাও দেখতে পারেন। এই যে পিএসএল, পিটিভি স্পোর্টস, এগুলাতে পিএসএল চলছে, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। আবার কদিন পরে আইপিএলও হবে, এখান থেকে আইপিএল ইন্ডিয়ান চ্যানেলগুলো দেখতে পারেন। এই যে সোনি ম্যাক্স, দেখুন পিএসএল কীভাবে দেখবেন, এখান থেকে আপনারা যে কোনো একটা চ্যানেল নিতে পারেন। এই যে দেখুন পিটিভি স্পোর্টস, এখানে আমি দেখাচ্ছি না, আমার চ্যানেল কপিরাইট হতে পারে আমার ভিডিওতে, তাই দেখাচ্ছি না। আপনাদের মনে ইচ্ছে মতো যে কোনো চ্যানেল দেখতে পারেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিও লাইক এবং শেয়ার করুন, আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানান। আর এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে এই যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, এখানে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে পারেন। অথবা আপনারা যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব ইউজ করছেন ওখানেও সাবস্ক্রাইব বাটন আছে আমার ভিডিও নিচে, আপনারা ইচ্ছা করলে ওখান থেকেও সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।